এর আগের দিন আমি আমার শাশুড়ি মাকে যখন দেখতে গেছিলাম, জানি না কি এমন কথা বলেছি, সেই সমস্ত কথা কিছু বন্ধুর কানে গিয়ে লেগেছে। আমি নাকি খুব রুড, আমি নাকি আমার শাশুড়ি মায়ের সঙ্গে এত দুর্ব্যবহার করি, সেটা আপনারা জীবনে কখনো দেখেনি। জীবন কত বড় আপনাদের? সে যাই হোক, আমি আমার কর্মের ফল পাবো। আমার বৃদ্ধ বয়সে আমার পরিণতি খুব খারাপ হবে। আমার শাশুড়ি মায়ের যদি মেয়ে না থাকতো তাহলে শাশুড়ি মাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতাম। শুনুন, বুড়োকালে আমার কি হবে না হবে সে বিচার করার লোক আপনিও নয়, আমিও নয়। এখন আছি, আধা ঘন্টা পরে আমার কি হবে আমি জানি না, আপনি তো জানেনই না। একমাত্র ভগবান হচ্ছেন রক্ষাকর্তা, আর উনিই মারতে পারেন, উনিই শাস্তি দিতে পারেন। তা আমি এই মুহূর্তে ভগবানের কাছ থেকে যা কিছু পেয়েছি তাতে ভগবানের উপরে আমার কোনো রকম অভিযোগ নেই। আমি দিনে রাতে ভগবানকে ধন্যবাদ দিই যে ভগবান আমাকে যা দিয়েছো বোনাস, আমি অনেক পেয়েছি, অনেক পেয়েছি। তাই আমি ভেতর থেকে আনন্দে থাকি। আমার ভেতরে আলাদা রকম একটা পজিটিভিটি কাজ করে। আমাকে হাজার লোক বাজে কথা বললেও আমার সেইভাবে গায়ে লাগে না। আর আমি নরকে যাব, স্বর্গ নরক সব এইখানে। যখন কারোর ওপরে হিংসা হচ্ছে, রাগ হচ্ছে, কিংবা আপনি অনেক কিছু পাওয়ার পরেও আনন্দ পাচ্ছেন না, নরক যন্ত্রণা। আপনিই পারেন আবার ওই নরক থেকে নিজেকে তুলে আনতে। ছোট ছোট জিনিস পেলে ভগবানকে ধন্যবাদ দিতে হবে, ভগবান এইটা তুমি আমাকে দিলে। এই যে আনন্দ হচ্ছে, সর্বক্ষণ আনন্দে থাকছি, এটা হচ্ছে আমার স্বর্গ সুখ। তাই স্বর্গ নরক আমি নিজেই ক্রিয়েট করতে পারি। আমি নরকে থাকবো না স্বর্গে থাকবো সেটা আমি ইয়ে করতে পারি নিজের কর্মফল দ্বারা। আর যারা কর্মফলের কথা বলেছেন যে আগামী দিন এই কর্মের জন্য আমাকে অনেক কিছু ভোগ করতে হবে, তা বলে রাখি, আমি যদি আমার কর্মের ফল ভোগ করব বলে আপনারা ভেবে থাকেন, তাহলে আমার শাশুড়ি মাও যে অবস্থাতে রয়েছে উনি কিন্তু দুঃখে নেই, ঠিক আছে? উনি হচ্ছে অতি সুখের অসুখ বানিয়ে বসে রয়েছে। ওনার মনের জোর কমে গেছে, ওনাকে আতুপাতু ছোলার ছাতু বানিয়ে বানিয়ে মানে বয়স্ক করে রেখে দিয়েছে। যবে থেকে দুই বউ বাড়িতে এসছে তবে থেকেই আমার শাশুড়ি মা নাকি অঙ্গু পঙ্গু, উনি এইটুকু হেঁটে কোনো কাজ করতে পারবে না। ওনার ছেলে মেয়েরা, ওনার মাথাটা এইটুকু হলে কী হবে, আমার শাশুড়ি মা কিন্তু খুব ভালো মানুষ, ওনার মাথাটা এইটুকু হলে কী হবে, চারটে মাথা, মানে ওনার চারটে ছেলে মেয়ে তো, চারটে মাথার বুদ্ধি ওনার মাথায় বসতে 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 ওনার নিজের মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে, কনফিডেন্স কমে গেছে। উনি খাট থেকে নামতে গেলেও বারবার ভাবে পড়ে যাবো না তো, এই ঠাকুর পুজো দিতে গেলে কিছু গন্ডগোল হয়ে যাবে না তো, এতটাই ওনার কনফিডেন্স লেভেল কমে গেছে।
ঠিক আছে? সন্তানদের শুধু ওই মা বাবাকে আতুপাতু ছোলার ছাতু করলেই হয় না, একটু মনের জোরও দিতে হয় যে হ্যাঁ তুমি পারবে। আমি আমার পুপুকে সব সময় বলি, পুপু আমি যদি আগামী দিন কোনো কাজ করতে পারবো না বলে ভাবি, তুই কিন্তু আমাকে মনের জোর দিস, মা তুমি পারবে, মা তুমি চেষ্টা করো, তাহলেই দেখবি আমি পারবো। কখনো বলবি না থাক থাক থাক, পারবে না যখন ভেবেছো করতে হবে না। সে যাই হোক, যার যার সন্তান তার তার মা বাবাকে যেভাবে রাখবে, তার মা বাবা আগামী দিন সেই রকমই ফল ভোগ করবে। উনি সব পাচ্ছে, সব খাচ্ছে, তাও ওনার মুখে মনে শান্তি নেই। আর বুড়োকালে মানুষ কী নিয়ে থাকে ব্যস্ত? ঠাকুরের নাম জপ নিয়েই থাকে। এই যে প্রেমানন্দ বাবাজির যারা সৎসঙ্গ শোনেন তারা নিশ্চয়ই জানেন, উনি সব সময় বলে ওই ঠাকুর পুজোর থেকেও নাম জপে অনেক গুণ। যে সারাক্ষণ নাম জপ করছে তার ভেতরে আলাদাই একটা আনন্দ থাকছে, আর যার ভেতরে আনন্দ রয়েছে তাকে কোনো রোগ মহামারী ধরতে পারবে না, ধরলেও সেটা সহ্য করার আলাদা রকম একটা শক্তি চলে আসবে তার মনে। আমরা তো আমাদের কর্মফল ভোগ করতেই এসেছি, তবে কর্মফল ভোগ করার সময় যাতে আমাদের মনের জোর না কমে যায়, আমরা যাতে ভেঙে না পড়ি, তাই জন্যই তো ঠাকুরের নাম করতে বলে সাধু সন্তরা। কিন্তু আমার শাশুড়ি মা এক বিন্দুও ঠাকুরের নাম করে না, কারণ ওনার ছেলেমেয়েরা সেগুলো তো বলেই না। খালি রোগের কথা, ওষুধের কথা, ডাক্তারের কথা। এই আমাদের এলাকায় সব ডাক্তার গুলে বেটে ওনাকে খাইয়ে দেওয়া হয়েছে। এত এত রিপোর্ট করানো হয়েছে। লাস্টে যে ডাক্তার ওনার রিপোর্ট দেখেছে সে বলছে আপনি 26 বছরের যুবকের থেকেও ফিট, আপনার ভেতরে না সুগার আছে না কোলেস্ট্রল আছে, আর যা যা বৃদ্ধ বয়সী রোগগুলো দেখা দেয় কিচ্ছু নেই। ওনার খালি দুটো ওষুধ চলে। এখন বুড়ো বয়সে ঘুমটা তো কমে এসছে, তাই হালকা ঝিমুনি ঘুমের জন্য একটা অল্প পাওয়ারের ঘুমের ওষুধ, আর সকালবেলা একটা গ্যাসের ওষুধ। তাও উনি ওষুধ না দেখতে পারলে ভালো লাগছে না। ভাবছে কি এই যে আমার ছেলে মেয়েরা আমাকে ডাক্তারখানায় নিয়ে যাচ্ছে, আমার কানের সামনে এসে ডাক্তারের কথা বলছে, মানে আমাকে খুব ভালোবাসছে। কিন্তু একটা ছেলে মেয়েও বলে না যে মা তুমি সব মন থেকে মুছে ফেলে ঠাকুরের নাম নাও। কেউ একজন কমেন্ট বক্সে লিখেছেন ওনাকে দেখেই তো মনে হয় রক্তশূন্যতাতে ভুগছে। ভুগবেই তো, ওনার ভেতরে তো কোনো আনন্দই নেই, ওনার চোখ মুখ দেখে তো সেরকমই মনে হবে। আমি আমার শাশুড়ির নামে বদনাম করছি না, কিন্তু ওনার যে চারটে ছেলে মেয়ের মাথার বুদ্ধি ওনার মাথার ভেতরে কাজ করছে, তাতে ওনার সব কিছু গুলিয়ে দিচ্ছে। আর সবসময় জানবেন ভগবান এরকম হাত তুলে দাঁড়িয়ে রয়েছে, আমরা যেমন চাইবো যা বলবো তাতেই তথাস্তু। দেখেছেন কি সব ভগবানের হাত এরকম উঠে রয়েছে। আমরা যেরকম ভাববো, আমি যদি ভাবি যে আমি খুব আনন্দে থাকবো, আহ আমার তো খুব আনন্দ, আমার জীবনে কোনো দুঃখই নেই, ভগবান তথাস্তু। এবার যে বলবে আমার কি রোগ, আমার জীবনে কি দুঃখ, ভগবান বলবে তথাস্তু, তুই ওইভাবেই থাক।
কি অনেক কথা বলে ফেললাম। তা দূর থেকে লোকের সংসার নিয়ে অনেক কথা বলা যায়, কাছে আসলে তখন বোঝা যায় ওরে বাবারে, এ তো খতরনাক, সব বিষাক্ত মানুষের বাস। তবে আমি আমার মতন করে ভালো আছি, যারকে আমার ভালো লাগে না, পৃথিবীর সব মানুষই ভালো, কিন্তু কিছু কিছু মানুষ আমার জন্য ভালো নয়। সেই আমার জন্য যারা ভালো নয় তাদের থেকে আমি একটু দূরে থাকারই চেষ্টা করি, কারণ আমাকে পজিটিভ থাকতে হবে। আমারও বয়স হচ্ছে, আগামী দিন যদি আমি আমার শাশুড়ি মায়ের মতন করতে থাকি তাহলে আমার মেয়ে পারবে না। আমার মেয়ের সুখের জন্য আমাকে একদম বুড়াকালের অবধি আমাকে ভালো থাকতে হবে, থাকতেই হবে। আর ভগবানকে আমি সেই রকমই প্রার্থনা করি আর সেই রকমই মনের ভাবসাব রাখি, বুঝেছেন? ছোট বয়সে ছেলে মেয়ে অসুস্থ থাকলে মা বাবার কেমন লাগে, সেরকম ছেলে মেয়েরা যখন বড় হয় তখন মা বাবা যদি সারাক্ষণই বলে ভাল লাগছে না, ভাল লাগছে না, আমার কি শরীর খারাপ, সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে, উড়ে যাচ্ছে, কিছু কিছু সন্তান, এই যে আমার শাশুড়ি মায়ের কপাল ভালো, তার চারটে সন্তান কি সুন্দর, তার সমস্ত কথায় জি হুজুর জি হুজুর, একবারও বলে না মা ঠাকুরের নাম নাও। মা শেষ বয়সটা ঠাকুরের নাম নিলে মনে অনেক জোর পাবে। তা আপনারা কেউ কেউ বলেছেন আবার বেশি জ্ঞান, ঠাকুরের নাম নেবে, ঠাকুরের নাম, তাহলে কি করবে, কি করবে? ঠাকুরের নাম নেবে না তো? যে জিনিস আমাকে ভালো রাখবে সেই জিনিস তো করতেই হবে। রোগ ভোগ ব্যথা বেদনা সবার জীবনে আছে, সবার জীবনে আছে, অশান্তি সবার জীবনে আছে। আপনার জীবনে কম, আমার জীবনে বেশি। আপনার সয়ে নেওয়ার ক্ষমতা বেশি, আমার সয়ে নেওয়ার ক্ষমতা কম। সবার জীবনে আছে। কেউ বলতে পারবে না আমার জীবন পুরো একদম মাখনের মতো মসৃণ। যে বলে তার জীবন জীবনই নয়। জীবন মানেই লড়াই যুদ্ধ করে নিজেকে টিকিয়ে রাখা, বুঝেছেন? কিছু কিছু মানুষের কথা খুব খারাপ লাগে, নেগেটিভ কমেন্ট অন্যরকম, কাউকে বুঝিয়ে বলা অন্যরকম। আমার সবচেয়ে খারাপ লাগে এই যে যখন অভিশাপ আপনারা দেন, আপনাদের ঘরে ছেলে পুলে কিংবা বয়স্ক মা বাবা যাদের হারিয়ে ফেললে আপনাদের জীবনে অনেকটা কষ্ট হবে, আপনারা হারানোর ভয় পান না? যারা এরকম মানুষকে আজে বাজে নেগেটিভ কমেন্ট করেন, জীবনে হারিয়ে ফেলার কোনো ভয় নেই না? যখন জীবন থেকে ভগবান এমন কিছু কেড়ে নেবে তখন হাউমাউ করে কাঁদবেন, আমি তো কারোর এরকম কষ্ট দিইনি, তাহলে আমার কেন এরকম হলো ভগবান, আমি তো তোমাকে নিত্য পুজো করেছি। এই যে মানুষকে কষ্ট দিচ্ছেন, ভাবছেন মামন তো মুখ দেখতে পাচ্ছে না, ও কমেন্ট বক্সে ঠুকে দিই।
যার মেয়েরা বাড়ির কাছাকাছিই থাকে, ওই ছেলে বউদের আদর যত্ন মেয়েদের ঠিক পোষায় না, তারা ভাবে আমরা মাকে নিয়ে গেলে বউদের থেকে বেশি যত্নে রাখতে পারবো, তাদের বউরা শাশুড়িদের দেখে না, তখন বলে নিয়ে যাও তাহলে, আমাদের থেকে যখন তুমি বেশি যত্ন করতে পারবে তাহলে নিয়ে যাও। বুঝেছেন? ফ্যামিলির কথা বললে নিজের গায়ে নিজেই থুতু দেওয়া হবে। আমি খুব ভালো থাকতে চাই। আমি যত এই সমস্ত কথাগুলো মনে করব, আপনাদের বলতে যাব, মানে বুঝিয়ে তো পারবোই না আপনাদের। যারা ভেবেছেন যে মামনকে এরকম মানে ঠুকে ঠুকে কথা বলতে হবে, চিমটি কেটে কেটে কথা বলতে হবে, তাদের বোঝাতে পারবো না, তাদের বোঝানোর দরকারও নেই। কিন্তু এই সমস্ত কথাগুলো বলতে গেলে না, পুরোনো কথাগুলো যখন মনে করে ফেলি তখন আমি কিছুক্ষণের জন্য আর ভালো থাকতে পারি না, ওই তখনই আমি নরকে বাস করি। ভালো থাকুন, আশেপাশের লোককে ভালো রাখতে না পারুন, খারাপ ইয়ে করার চেষ্টা করবেন না। কাউকে কষ্ট দিয়ে কেউ সফল হতে পারে না। আপনাদের কথা আমি কষ্ট পাইও নি, শুধু বললাম একটা বয়স্ক মানুষকে খাওয়াতে যতটুকু না টাকা পয়সা লাগে, তার কি বলবো আর বাদ দিন, এই সমস্ত কথা বলা মানে আরও পাপের তলায় যাওয়া। ভগবান হয়তো চাইছে আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে গিয়ে আমিও কিছুটা পাপ করে ফেলি, তাহলে মামনকে শাস্তি দেওয়া যাবে। উনি তো সব দেখছেন, সব শুনছেন। তা বলি, ভাববেন না যে বিনা পয়সায় সব কিছু হয়ে যাচ্ছে। আমি এর আগেও বলেছি, মায়ের যদি 4টে সন্তান থাকে, যার সমর্থ যতটুকু সে ততটুকু দিয়েই মাকে সেবা করছে। কারোর সময় অনেক বেশি, সে মাকে সময় দিচ্ছে। কারোর শরীরে শক্তি অনেক বেশি, মায়ের পেছনে শক্তি খরচ করছে। যার একটু টাকা পয়সা রয়েছে সে মায়ের জন্য টাকা পয়সা খরচা করছে। এর থেকে আর ভাঙিয়ে আমি কি বলতে পারি? অনেক দরদ না? হ্যাঁ, কালকের কমেন্ট বক্সে সব ছাপিয়ে দিয়েছে, ওনাকে দেখলেই মনে হয় উনি রক্তশূন্যতায় ভুগছে। বাবা, হুম, তাহলে তো এখন সব কিছু ওই রিপোর্ট ফিপোর্ট এনে আপনাদের সামনে প্রমাণ সহ বলতে হয়। দেখুন আমার শাশুড়ির মনের রোগ হয়েছে, এখন ডাক্তারখানায় গেলেও ডাক্তার ওনাকে ভাগিয়ে দেয়, এই জানতো আপনার মনের রোগ। ওনাকে একা রেখে রেখে একাকিত্ব থেকে উনি এইরকম করছে। না কীর্তনে যেতে দেওয়া, না পাঠে যেতে দেওয়া, ভাবে মা ভিড়মি খাবে, মা মাথা ঘুরে পড়ে যাবে, ওই কীর্তন দেখতে দেখতে মায়ের স্ট্রোক হবে। নাও, আমার কি, মায়ের 4টে ছেলে মেয়ে রয়েছে, আমার থেকে তাদের বুদ্ধি অনেক বেশি, আমার থেকে তাদের আদর যত্ন অনেক বেশি। মা সুস্থ হয়ে উঠবে, আমি ভালো আছি। মাকে তো আর মায়ের শ্বশুরের ভিটে থেকে, স্বামীর ভিটে থেকে আমি তাড়িয়ে দিইনি, তাড়িয়ে দিয়েছি কি? দিইনি। আমি যখন ওই বাড়িতে থাকতাম তখন কথায় কথায় বলতো এটা আমার স্বামীর বাড়ি, তারপরে মায়ের ছেলের মেয়েরা বলতো এটা আমার বাবার বাড়ি, নে ছেড়ে দিয়ে তো চলে এসেছি। তাহলে উনি ওনার স্বামীর ভিটেতে কিংবা শ্বশুরের ভিটেতে থাকতে পারছে না কেন? ওখানেও তো একটা বউ রয়েছে, বড় বউ রয়েছে। কারণ ওনাকে নিয়ে চলা খুব মুশকিল, খুব মুশকিল। ওনার একটা ছোটো মাথা হলে কি হবে, চারখানা বুদ্ধি একসঙ্গে কাজ করে, তাতে উনি গুলিয়ে পাকিয়ে যাচ্ছে। যারা আমার শাশুড়ি মায়ের সঙ্গে আমার ওই দুর্ব্যবহার দেখে বুক চাপড়ে চাপড়ে কেঁদেছেন, খালি ভাবি আপনাদের বাড়িতে গিয়ে আপনারা আপনাদের মা বাবার সঙ্গে কেমন ব্যবহার করেন কিংবা শ্বশুর শাশুড়ির সঙ্গে কেমন ব্যবহার করেন, সেটা যদি গিয়ে দেখতে পারতাম তাহলে নিজের জীবনটাকে সার্থক করতে পারতাম। হায় রে, অন্যের মা অন্যের শাশুড়ির জন্য যারা এতটা কাঁদতে পারে, তারা নিজের বাড়ির লোকের জন্য কতটা করে। যারা বলে বেশি, ওই যে বলে না যে যে মেঘ গর্জায় সে বর্ষায় না, ফাটা কলসি ফাঁকা কলসি বাজে বেশি, ওই যারা যারা এরকম নেগেটিভ কমেন্ট করে তারা হলেন ফাঁকা কলসি। মানে নিজেরটা তো আর কেউ দেখতে আসছে না, কিংবা আমাকে তো আর কেউ চিনতে পারছে না। অধিকাংশ কমেন্ট ওই একই প্রোফাইল থেকে কিংবা ওই কি বলবো, এক একজনের 4টে 5টা করে অ্যাকাউন্ট খোলা, সেখান থেকে কমেন্ট হচ্ছে। আমাকে চেনেনও না, আমাকে জানেনও না, আমার সামনে কোনো দিন আসবেনও না, কিংবা আমার সঙ্গে বসে কোনো দিন চাও খাবেন না, তাও এত রাগ। হায় রে! তাহলে আপনাদের বাড়িতে আশেপাশে যারা আপনাদের সামান্য থেকে সামান্য কথা বলে ফেলেছে ভুলে ভ্রান্তিতে, তাদের আপনারা কিভাবে ঘেঁটি মটকান? শান্তি নেই আপনাদের জীবনে। ভাই রে ভাই, হায় রে, শান্তির বড় অভাব। ছোট থেকেই বাচ্চাদের প্র্যাকটিস করানো দরকার, কিভাবে আমরা নিজেদের ভালো রাখবো, নিজেদের আনন্দে রাখবো। আমার বাবা 8+ গ্র্যাজুয়েট, মানে অল্প বিদ্যা ছিল আমার বাবার পেটে, কিন্তু তাও এত সুন্দর সুন্দর কথা বলতো। বাবু যখন বেঁচে ছিল তখন বুঝতে পারিনি যে এই কথাগুলো এতটা দামি। আমার বাবা সব সময় বলতো, নিজেকে আনন্দ রাখাটা হচ্ছে সবচেয়ে বড় সাধনা। এই জগতে যে নিজেকে আনন্দে রাখতে পেরেছে সে হচ্ছে বড় সাধক। এবারে আপনি নিজেকে কিভাবে আনন্দে রাখবেন সেটা আপনাকেই আবিষ্কার করতে হবে, অন্যের মনে কষ্ট না দিয়ে।
কালকে ওই জন্য ভিডিওটার নাম দিয়েছিলাম, মানে টাইটেল দিয়েছিলাম, আমি কি দেখালাম আর আপনারা কি বুঝলেন। আমি তো জানি, বুঝতে গেলে বুদ্ধি লাগে, আমাদের মাথা তো এখন পচে গেছে, এখন যেটা দেখে বলা সহজ সেটাই বলবো, বুদ্ধি খাটাতে গেলে অনেকটা সময় লাগবে। ধুত, ততক্ষণে আবার অন্য জায়গায় গিয়ে কমেন্ট ঠুকতে হবে না। মামনের ভিডিও দেখে বুদ্ধি খাটিয়ে তারপরে কমেন্ট করলে হবে, অনেকটা সময় চলে যাবে, তাই না বন্ধু? চলুন, এই যে শুটকি মাছের তরকারি দিয়ে ভাত নিয়ে বসলাম, ডালও করেছি, তবে ডাল আর খাবো না এখন। বিগ বস দেখতে দেখতে ওই যে ঝগড়াঝাটি অশান্তি আমিও ভালোবাসি, ওই বিগ বস দেখবো আর খাবো। চলুন, কোথায় রাখি, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে না হাঁপিয়ে গেলাম। আজকে আরও এক হাতা ভাত বেশি নিতে হবে। আমি এই যে কথাগুলো শুধু বললাম, আমার যারা হেটার্স, হেটার্স বলবো না কি বলবো বলুন তো, যারা আমাকে প্রত্যেক দিন খুব বাজে বাজে নোংরা নোংরা কমেন্ট করছেন, আর আমি দেখি ওই প্রত্যেকটা ভিডিওতে ওই একই রকম অ্যাকাউন্ট থেকে কমেন্টগুলো আসে। যারা আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখে তারা হয়তো কমেন্ট না করেই বেরিয়ে যায়, কিন্তু কিছু দর্শক আছে একটুখানি পাত্তা পাওয়ার জন্য মন না চাইলেও হয়তো সে সব কিছু বুঝেছে, তাও নেগেটিভ কমেন্ট করলে যদি মামন একটু সাড়া দেয়, পাত্তা পাওয়ার লোভ মানুষকে কতটা নিচে নামিয়ে দেয়, কতটা অভিনেতা অভিনেত্রী বানিয়ে দেয়। ভিডিওটা তো দেখলেনই। আমার শাশুড়িকে দেখেছিলেন? আমার বাড়িতে 4 বছর আগে জন্মাষ্টমীর দিন এসে শ্রীকৃষ্ণের ভরে পড়ে অজ্ঞান হয়ে পড়েছিল, দেখেছিলেন? আমার যখন নতুন বিয়ে হয়েছে, বলি দাঁড়ান ঘটনাটা, বলতে ইচ্ছা করছে, হাসি ভাবে নেবেন কিন্তু, হ্যাঁ সিরিয়াসলি নেবেন না যে শাশুড়ির বদনাম করছি এই সেই হ্যানা ত্যানা, মজার ছলে নেবেন। আমার ঠাকুমা তো বৈষ্ণব, তা আমি আমার বিয়ের পরে এসে দেখছি একদিন এক বৈষ্ণবী এসছে, সে গান গাইছে, খুব সুন্দর কৃষ্ণ ঠাকুরের গান গাইছে। তা আমার শাশুড়ি মা হঠাৎ করে ওই বৈষ্ণবীর সামনে গিয়ে বসলো, বসে এইবারে মানে এইভাবে চাকা দিয়ে বসে মাথার উপরে হাত তুলে তালি দিচ্ছে, হা কৃষ্ণ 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 করতে করতে দাম করে পড়লো। এবারে আমার তো নতুন বিয়ে হয়েছে, আমার ঠাকুমাও বৈষ্ণব, কোনোদিন ওই রকম করতে দেখিনি যে হা কৃষ্ণ হা কৃষ্ণ করে ওই অজ্ঞান হয়ে পড়ে গেল, সেই ছটপট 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 করছে। আজ থেকে মানে 22 বছর আগের কথা বলছি, যখন আমার নতুন বিয়ে হয়েছে। এবারে তখন বয়স অল্প, যে ওরকম দেখে হাসতে নেই, কি করে জানবো বাবা। আমি এবারে খিলখিল করে হেসে ফেলেছি, আমার হাসি আর থামছে না। উনি না ওই সেই কেমন কেমন যেন একটা করছে। তা সেই হাসি দেখে মায়ের চারটে ছেলে মেয়ে, তখন আমার ছোটো ননদের বিয়ে হয়নি, ওরে বাবা রে বাবা, বয়স্ক আইবুড়ো ননদ, সেই আমাকে পারলে তৎক্ষণাৎ মানে বনবাসে পাঠিয়ে দেবে। আমার কোনো শিক্ষা নেই, আমার কোনো দীক্ষা নেই, আমার কোনো হ্যান নেই, আমার কোনো ত্যান নেই। আমি ভাবছি কি আমি কী করলাম, আমার তখনও হাসি থামছে না। মানে ওরা তো রেগে যাবেই, ওরা যত বলছে আমার তত হাসি পাচ্ছে। তাহলে ভাবুন, ওই তখন থেকে উনি ওই রকম করে আসছে। ছেলে মেয়ে যদি একটু বোঝাতো, মা এগুলো করে কোনো লাভ নেই, এগুলো দেখলে লোকে হাসে, যতটুকু করার দরকার ততটুকুই করো। পাত্তা পাওয়ার জন্য নিজেকে একদম কি বলবো সাবিত্রী চট্টোপাধ্যায়ের মতন অভিনেত্রী বানিয়ে ফেলো না, বুঝেছেন? এখনও কী সুন্দর অভিনয় করে বলুন তো সাবিত্রী চট্টোপাধ্যায়, সেটাই বলছি। এই এটা কিন্তু হাসির ছলে নেবেন, একদম এই সমস্ত মনোভাব নিয়ে দেখবেন না আমার ভিডিও, যে সব কথা সিরিয়াসলি নিতে হবে, মামন সব কথা। আমি একদিন ঠাকুরমশাইয়ের কথাতেও হেসে ফেলেছিলাম, কি মন্ত্র বলেছে তা সেটা ক্যামেরাতে ধরা পড়েছে, এডিট করে বাদ দিতে ভুলে গেছি। ওরে বাবারে বাবা, ওই ভিডিওটার নিচে সেই কি বাজে বাজে কমেন্ট। আবার কিছু মানুষ বুঝতেও পেরেছে যে হ্যাঁ সত্যি তো। আমার না একটুখানি আগে তো আরও ছিল, হাসি শুরু হলে আর থামতো না।